আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে welcome করছি উনিশতম শিক্ষক নিবন্ধন নতুন নিয়োগ সার্কুলার আপডেট সম্পর্কিত এই ভিডিওতে। আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে উনিশতম NTRCA শিক্ষক নিবন্ধনের সার্কুলার কবে নাগাদ প্রকাশ হতে পারে, ঠিক আছে, তার সম্ভাব্য ডেট। তো এই পর্যায়ে বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, কেননা বাংলাদেশের শিক্ষা এবং চাকুরির জগতে কোনো না কোনো উপকার আপনার আমি করব ইনশাল্লাহ। চলুন ফিরে আসা যাক আবার মূল ভিডিওতে। আপনারা সকলে জানেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন যে সার্কুলার সেটা কিন্তু সামনে আপনার এই বছরেই কিন্তু দিবে, সেরকম সম্ভাবনা রয়েছে। এতে করে আমরা জানতে পেরেছি যে উনিশতম শিক্ষক নিবন্ধন তথা NTRCA প্রভাষক সার্কুলার কিন্তু আগামী নভেম্বর মাসে প্রকাশ করবে, এটা কিন্তু সম্ভাব্য জানা গিয়েছে। তো চলুন এই সম্পর্কিত আরও তথ্য। আপনারা সকলে জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে ফাঁকা পদ ছিল এক লাখ আট হাজার, ঠিক আছে, কিন্তু নিয়োগ হয়েছে মাত্র তেত্রিশ হাজার। এতে করে কিন্তু শূন্য পদের চাহিদা বা সংখ্যা কিন্তু অনেক বেড়েছে। সেই ক্ষেত্রে পঁচিশ সালে উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে নতুন পদ তৈরি হবে এবং যার লক্ষ্যেই কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিটা কিন্তু দেওয়া হবে। এখানে পরীক্ষা হবে আপনার এমসিকিউ প্রিলিমিনারি, প্রথমে এটা এমসিকিউ প্রশ্ন পদ্ধতিতে হবে। এছাড়াও এবার নিয়োগে অর্থাৎ উনিশতম শিক্ষক নিবন্ধন নিয়োগে কিন্তু কোনো কোটা থাকবে না, ঠিক আছে, সব নিয়োগই হবে আপনার শূন্য পদের ভিত্তিতে। এছাড়াও গণবিজ্ঞপ্তি থাকবে কিনা অনেকে জানতে চেয়েছেন, এবার আশা করা যাচ্ছে গণবিজ্ঞপ্তি থাকবে না। তো এবার চলুন জেনে নেব আবেদনের যোগ্যতা কি। তো কলেজ পর্যায়ে যারা আবেদন করবেন সংশ্লিষ্ট বিষয়ে, মানে যে বিষয়ে আবেদন করবেন আর কি, সংশ্লিষ্ট বিষয়ে আপনাকে মানে আপনি যে বিষয়টা স্টাডি করতেছেন বা পড়াশোনা করতেছেন সেই বিষয়ের উপর স্নাতক, কামিল, ডিগ্রি প্লাস মাস্টার্স, ফাজিল এবং মাস্টার্স প্লাস আপনার যোগ্যতা থাকতে হবে কলেজ পর্যায়ের আবেদন করতে হলে। এছাড়াও আপনি যদি কুল প্লাস আলিম মাদ্রাসার পর্যায়ে আবেদন করতে চাই সেক্ষেত্রে কিন্তু সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক এবং ফাজিল হইলে কিন্তু হবে, ঠিক আছে। এছাড়াও কুল টু পর্যায়ে যারা আবেদন করবেন তারা আলিম তথা এইচএসসি সমমানের পরীক্ষায় পাশ থাকলেই কিন্তু হবে। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একই সাথে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।